হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? চলে আসলাম প্রতিদিনের মতো আরেকটা ভিডিও নিয়ে। সেটা হচ্ছে ইলিশ সাদা করে একদম ইলিশ মাছটা তৈরি করব। তাহলে চলুন দেখি কিভাবে তৈরি করা হয়। এটাকে পাতলাও বলা যায়, আবার সাদাও বলা যায়। এতে কড়াইতে তেল দিয়ে দিলাম, এতে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। তো সুন্দরভাবে আমি পেঁয়াজটা কষিয়ে নিব। সামান্য একটু আদা রসুন দিলাম, এটা অপশনাল। ইলিশ মাছ আদা রসুন দিলেও চলে, না দিলেও চলে। তারপরে একটু দিলাম। এখন ভালোভাবে
রান্নাটা ভালো করে।
এত দিয়ে দিলাম পানি, সামান্য একটু পানি দিয়েছি। এখন আমি তেলের সাথে পেঁয়াজটা সুন্দরভাবে ভালোভাবে একদম কষিয়ে নিব। তো দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, সামান্য একটু মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, জাস্ট কালারটা আসার জন্য, একটু সুন্দর কালার আসবে। দিয়ে দিলাম একটা টমেটো কেটে। আমার চ্যানেলটার নাম বাংলাদেশ ব্লগার মেরি। সবাই আসবেন আমার চ্যানেলে, ঘুরে যাবেন এবং দেখবেন ভিডিওটা কেমন হলো। খুব সিম্পল একটা ভিডিও তৈরি করলাম আপনাদের জন্য। সেটা হচ্ছে সাদা ইলিশের রেসিপি। মাছটা শুধুই সাদা রান্না করব, আর কোনো কিছুই দিব না, যেমন টক দই টই এগুলা দেওয়া যাবে, দিব না। শুধু একটু টমেটো দিলাম আর মরিচের গুঁড়া আর পেঁয়াজ বাটা, এই দিয়ে আমি সাদা করে ইলিশ মাছটা রান্না করব। এই তো পানি দিয়ে দিলাম। এখন বলক আসলে আমি মাছ দিয়ে দিব। এখন দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ, জাস্ট একটু ফাঁচা করে। তো কাঁচামরিচটা দিয়ে দিলাম একটু, জাস্ট একটু মুখটাই করে, এতে করে গ্রান এবং ফ্লেভার দুটাই ভালো আসবে। এখন মাছগুলো দিয়ে দিব একটু একটু করে। যারা ঝাল ঠাল একটু কম পছন্দ করেন তাদের জন্য এই রেসিপিটা আজকে তৈরি করলাম। তারা সবাই ঝাল কম যারা খায় বা অনেকে আছে কাঁচামরিচে ঝালটা পছন্দ করে, তাদের জন্য এই রেসিপিটা তৈরি করে দেখালাম। তো এইভাবে আপনারা রেসিপিটা তৈরি করবেন এবং বেশি বেশি করে খেয়ে দেখবেন কেমন লাগে। আমার কাছে তো এই রেসিপিটা খুবই ভালো লাগে এবং খেতেও খুব স্বাদ হবে মনে হয়।
সবসময় তো মশলাযুক্ত খাবার খাওয়া হয়, আজকে ভাবলাম একটু মশলা
সব সময় তো মশলাযুক্ত খাবার খাওয়া হয়, মাঝে মাঝে এরকম টাইপের মশলা ছাড়া রান্না করলে ভালোই লাগবে, খারাপ লাগবে না। দেখছেন সাদা হলেও কালারটা সুন্দর আসছে। এই রেসিপিতে কাঁচামরিচটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, এতে করে ঝাল এবং ঘ্রাণ দুটোই আসবে, খুব ভালো লাগবে খেতে। এই মুহূর্তে আমি কিছুটা পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম,
এতে থেকে একটু কালার বের হবে আর স্বাদটাও ভালো হবে।
এতে একটু কালারও আসবে এবং স্বাদটাও খেতে খুব মজা লাগবে।
সামান্য একটু ধনিয়া পাতা অপশনাল।
আর একটু দিয়ে দিলাম ধনে পাতা, এটা দিলেও চলে না দিলেও চলে, এটা অপশনাল। এই তো হয়ে গেল আমার ইলিশ মাছ সাদা করে রান্নার রেসিপি। তো সবাই দেখবেন, বেশি বেশি করে শেয়ার, কমেন্ট, লাইক, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো সবার জন্য অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন রইল। আল্লাহ হাফেজ।